এ পর্যায়ে বক্তব্য নিয়ে নিয়ে আসছেন প্রকৌশলী আশরাফুদ্দিন বকুল, এর সিনিয়র সহসভাপতি।
বকুল ভাই এটা দিন মাইক্রোফোনটা, এটা এটা শুনুন ভাই, বকুল ভাই
বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যাসোসিয়েশন অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ কর্তৃক আয়োজিত এই বিপর্যস্ত বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে কিছু ত্রাণ নিয়ে আমরা আজকে রওনা দিচ্ছি এবং উপস্থিত সম্মানিত বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, সিনিয়র যুব মহাসচিব, আজকের এই আমাদের এই ত্রাণ কার্যক্রম পরিচালনার জন্য যিনি উদ্বোধন করবেন আমাদের সম্মানিত প্রধান অতিথি, এবং উপস্থিত আছেন অ্যাসোসিয়েশন অফ ইঞ্জিনিয়ার বাংলাদেশের সম্মানিত সভাপতি এবং উপস্থিত সম্মানিত প্রকৌশলী ভাইরা। আমি শুধু একটা কথাই বলবো, প্রকৌশলীরা সবসময় সমাজের সব জায়গায় ভূমিকা পালন করেছে। এই স্বৈরাচারের বিরুদ্ধে সবসময় রাজপথে বিভিন্ন সেমিনার করে অপকর্মের বিরুদ্ধে, বন্যার্তদের পাশে, চিকিৎসায়, করোনাকালীনে এবং আজকেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে করছে।
ঠিক করেছি।
তো আমি সবাইকে ধন্যবাদ জানাই যারা কষ্ট করেছেন, আয়োজন করেছেন, সারা রাত জেগে সবকিছু রেডি করেছেন। আপনাদের এই কৃতকর্ম আমাদের স্মরণ থাকবে এবং আগামী দিনে ওইভাবে আমরা কাজ পরিচালনা করে যাব। আর সবশেষে একটা কথা বলবো, ওই স্বৈরাচার ফেসিবাদ এই হাসিনা এখনো কিন্তু তার চক্রান্ত শেষ হয়নি। আমরা সবাই সজাগ থাকবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় নেতা জনাব আশরাফুদ্দিন বকুল ভাই। বক্তব্য নিয়ে আসছেন এ্যাবের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক প্রিয় নেতা প্রকৌশলী রিয়াজুল ইসলাম রিজু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ত্রাণ কার্যক্রমের প্রধান অতিথি উদ্বোধক আমাদের সর্বশ্রদ্ধ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই, উপস্থিত আমাদের র্যাবের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট বকুল, সিনিয়র যুগ্ম মহাসচিব চুন্নু, তমাল, মাহবুব সহ উপস্থিত সকল প্রকৌশলীবৃন্দ, আসসালামু আলাইকুম।
মাইক্রোফোনটা খুলে হাতে রাখলেই হয়, চেহারা দেখা যায় না।
আমি শুধু এইটুকু বলতে চাই রিজভী ভাই আপনার উদ্দেশ্যে, সেটি হলো যে আপনার জ্ঞাতার্থে আর কি, সেটি হলো যে এই বকুল বলছে যে আমরা সবসময় পাশে ছিলাম, আপনিও জানেন যে আমরা সবসময় এদেশের জনগণের পাশে আছি, কিন্তু আজকেরটা হলো একটু বিশেষভাবে এই জন্য যে এই যে ফ্লাশ ফ্লাডটা আসছে, ধরলাম যে ঠিক আছে তারা হয়তো এটা ইচ্ছা করে ছাড়ে নাই, কিন্তু একটা আন্তর্জাতিক স্বীকৃত নিয়ম হলো তারা এটা ভাটি দেশকে জানাবে, অবহিত করবে, ওয়ার্নিং দিবে।
হুম।
আমরাও কিন্তু আমাদের কাপ্তাই বাঁধ কয়েক ঘন্টার জন্য খুলে দিছি, কিন্তু আমরা জানাইছি, আমাদের নিম্নাঞ্চলে সবাইকে জানানো হয়েছে এটা খোলা। কারণটা হলো একটা প্রস্তুতির ব্যাপার আছে। যদি আমরা, কারণ এই ফেনীতে কিন্তু বন্যা হয় না কোনোদিন, এরা বন্যা দেখে নাই, কাজেই এরা যদি প্রস্তুতি নিতে পারতো চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা আগে, তাহলে অন্তত এত বড় ডিজাস্টারটা কিন্তু হতো না, তারা যান মালগুলো একটু নিরাপদে নেওয়া যেত। কাজেই আমরা বলবো যে এটাও একটা চক্রান্ত। আর দ্বিতীয়ত যে কথাটি বলতে চাই যে আমরা কিন্তু আজকে এই ত্রাণটা শুরু করছি। অনেকেই আরো বলছিল যে আমরা কালকে গতকালকে দিতে পারি কিনা, কিন্তু আমরা কেন আজ থেকে দিচ্ছি যে আজকে থেকে পানিটা নামতেছে, কারণ তখন কিন্তু আমি দেখছি আমার কাছে কিছু ওই যে সাইন দিয়ে আজকে পাওয়া গেছে, কিন্তু ওরা বলছে যে ভাই আমাদেরকে এখন আহ খাবার দরকার নাই, আমাদেরকে এখন উদ্ধার করে। আসলে গত কয়েকটা দিন গেছে উদ্ধার করব, এখন তাদের খাবার লাগবে। আমরা কিন্তু আহ এই তাদের এই যে খাবার বা ত্রাণ যে পাঠাচ্ছি, আমরা কিন্তু কিছু ক্যাশ টাকাও দিচ্ছি প্রত্যেকটা পরিবারকে আমরা কিছু, কারণ খাবার সাথে তাদের হয়তো আনুষঙ্গিক আরো কিছু খরচ লাগবে, এই জন্য আমরা কিন্তু প্রতি এই প্যাকেটের সঙ্গে দু হাজার টাকা করে আমরা প্রত্যেকটা পরিবারকে। এটা হলো। এবং আর যে কথাটাই বলতে চাই, এটা কিন্তু আমাদের আজকে শুরু, এটা চলমান থাকবে আগামী কয়েকদিন। আমরা আরো ত্রাণ পাঠাবো এবং সবশেষে আমরা একটা পুনর্বাসন কর্মসূচি নিব ইনশাআল্লাহ। কারণ অনেকের বাড়িঘর নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, হ্যাঁ, এই পরিবারগুলোকে আমরা যতটুকু আমাদের সামর্থ্য অনুযায়ী হ্যাঁ আমরা পুনর্বাসন প্রক্রিয়াটা শুরু করব। এই আমাদের কার্যক্রমটা এইভাবেই আমরা আপনাকে ব্রিফ করলাম যে আমরা এখন ত্রাণ দিব, তারপরে আমরা আরো ত্রাণ দিব, তারপরে আমরা হয়তো আমাদের ডাক্তার ভাইরা যারা ড্যাবের আছেন তারা মেডিকেল টিম নিয়ে যাবেন, তারা তাদের কাজটা করবেন। আমরা যে যে পেশায় আছি আমরা যদি তাদের কাজটা করি তাহলে আমাদের এই দুর্গত ভাইদের অন্তত কিছুটা তারা সহযোগিতা হবে, আমরা তাদের পাশে দাঁড়াতে পারবো এবং ইনশাল্লাহ আল্লাহ আমাদের এই শ্রমটা কবুল করবেন, আমাদের এই ত্রাণগুলো কবুল করবেন। আর সবথেকে বড় কথা, এই সময় আমরা দেশ ও জাতিকে যে ঐক্যবদ্ধ দেখছি, আমরা জানি যে গত ষোলো সতেরো বছর কিন্তু আমরা এই ঐক্যবদ্ধ দেখি নাই জাতিকে। তো এটা একটা ইনশাল্লাহ আমাদের জন্য একটা পজিটিভ সাইন। আগামীতে আমরা আরো ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব। সবাইকে ধন্যবাদ। আমাদের টিম এখন রওনা দেবে, তার আগে রিজভী ভাই তার আমাদের উদ্বোধন করবেন এবং কিছু বক্তব্য রাখবেন।
এই সরো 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 সরো, ওকে ওকে ওকে। এই সরেন সরেন, এখানে সরেন। উপর উপরে টান দেন। উপরের দিকে, ওদিকে ওদিকে।
নিচে ধরেন একজন।
দেওয়া লাগবে।
Association of Engineers Bangladesh এ্যাব সভাপতি ইঞ্জিনিয়ার রিয়াজুল ইসলাম রিজু ভাই উপস্থিত রয়েছেন, অ্যাবের senior vice president engineer Ashraf Uddin Bakul, উপস্থিত সকল অ্যাবের নেতৃবৃন্দ, যাদেরকে অনেককেই ছাত্র জীবন থেকে চিনি, ছাত্র জীবন থেকেই আমরা ঘনিষ্ঠ সহকর্মী, তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। কারণ তারা জাতীয় প্রাকৃতিক দুর্যোগের এই মুহূর্তে এদেশের উত্তর পূর্বাঞ্চলের অসংখ্য মানুষ যখন অসহায় এবং আকস্মিক পাহাড়ি ঢলে তাদের ঘরবাড়ি, ফসল, গবাদি পশু যখন ভেসে গেছে, এইরকম একটি বিপন্ন পরিস্থিতিতে এই অসহায় দুর্গত মানুষের পাশে দাঁড়াচ্ছেন। শুধু শুকনো খাবার নয়, পানি, প্রয়োজনীয় ঔষধ এবং এই পানি নেমে যাওয়ার পর আরও যে সমস্ত বিপর্যয় এসে দাঁড়ায়, তাদের ঘরবাড়ি মেরামত করা সহ এমনকি নির্মাণ করারও প্রয়োজন পড়ে, সেটারও যথা যথাসাধ্য প্রচেষ্টা নিয়েই এই ত্রাণ কার্যক্রম শুরু করেছে অ্যাব। নিঃসন্দেহে এটি একটি বড় ধরনের মহতি উদ্যোগ, মানবিক কাজ। কারণ অ্যাব যারা করেন তারা বাংলাদেশি জাতীয়তাবাদী দর্শনে বিশ্বাস করেন এবং এই বাংলাদেশি জাতীয়তাবাদী দর্শনে বিশ্বাস করেন এবং এই বাংলাদেশি জাতীয়তাবাদী দর্শন যিনি উদ্গাতা, যিনি এটার প্রবক্তা, তিনি রাজনীতিকে মানব কল্যাণের সাথে সংশ্লিষ্ট করেছিলেন। এই মানব এই করেছিলেন বলেই প্রাকৃতিক দুর্যোগ, নানা ধরনের দুর্যোগ, রাজনৈতিক দুর্যোগে যে যে অবস্থানেই আছেন, পেশাজীবী সংগঠন করেন অথবা সরাসরি রাজনৈতিক সংগঠন, যেটাই করেন না কেন, প্রত্যেকেই ঝাঁপিয়ে পড়ে। আমাদের উপর দীর্ঘ ষোলো বছর ভয়াবহ নিপীড়ন নির্যাতন হয়েছে। আমাদের যারা এই গণতান্ত্রিক আন্দোলনকে সমর্থন করেছেন, ছাত্র জীবন থেকে যারা গণতন্ত্রের লড়াই করেছেন, বিশেষ করে এরশাদের আমলে, তারা কিন্তু এই ষোলো বছর নানাভাবে নির্যাতিত। তারা যারা চাকরি করেছেন তাদের প্রমোশন হয়, তাদেরকে ভালো পদায়ন করা হয়, তাদেরকে নানাভাবেই নাজেহাল করা হয়েছে। কিন্তু তাদের এই নিপীড়নের সকল অত্যাচারকে সহ্য করেও তারা জাতীয়তাবাদী পতাকাকে হাতে করে কাজ করেছে। যে রিজু ভাই, ইঞ্জিনিয়ার আশরাফ, আর এখানে যা চুন্নু, কিন্তু তো অনেক আমি ছাত্র জীবন থেকে চিনি, এরা প্রত্যেকেই আমি দেখেছি আজকের এই পরিবর্তিত যে পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতির যে উত্তরণ হয়েছে, আজকে শুধু নয়, ওই যখন বাইরে বেরোলেই কখন ডিবি এসে ধরবে, কখন গোয়েন্দারা অনুসরণ করছে, ধরে নিয়ে যাবে কিনা। বিশেষ করে এই ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এখন আমরা যতটুকু স্বাধীনতা ভোগ করেছি, এখানেও কতদিন আমাদের নির্ধারিত কর্মসূচি পালন করতে এসে দরজা না খুলে দাঁড়িয়ে থাকতে হয়েছে এবং পুলিশ এসে সেটা ভন্ডুল করে দিয়েছে এমন করে। এমনকি আমি জানি ওটা, এমনকি আমাদের সম্মানিত দলের চেয়ারপারসন তিনিও এসে দাঁড়িয়ে থেকেছেন, তাকে প্রোগ্রাম করতে দেয়নি। কত অত্যাচার গেছে, কত নিপীড়ন গেছে, তারপরেও তারা দাঁড়িয়ে থেকেছেন। এবং সেই সময় শুধু রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করা নয়, পেশাজীবী সংগঠন হিসেবে তখনও বিভিন্ন সময় ঝড়, জলোচ্ছ্বাস এবং মহামারী প্রত্যেকটিতেই অ্যাবের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বন্ধুরা আমার, আমি আমরা এখন একটি নিজেদেরকে যতটুকু মনে করছি যে আমরা একটু মুক্ত পরিবেশে শ্বাস নিতে পারছি, কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে স্বৈরশাসকের দোসররা তো রয়েছেন, স্বৈরশাসকের ইঁদুররা ঘুরে বেড়াচ্ছে।
মনে করতে গেলে আবার
এই ইঁদুররা আবার, এই মুশিকরা আবার ঐরাবত হওয়ার চেষ্টা করছে, হাতি হওয়ার চেষ্টা করছে এবং মাঝে মাঝেই তারা উকি দেওয়ার চেষ্টা করছে নানাভাবে। কারণ আপনারা জানেন, একটা ফ্যাসিবাদী শাসন জনগণ যখন টেনে নামিয়ে দেয় বিপ্লবের মধ্যে দিয়ে, বিপ্লবের প্রতিটা বিপ্লবেই আবার একটি প্রতি বিপ্লবের একটা মানে ইয়ে থাকে, আশঙ্কা থাকে। এখন নানাভাবেই একটা প্রতি বিপ্লবের আশঙ্কা আমরা মধ্যে আমরা রয়েছি। আপনার প্রশাসনে বলুন, বিভিন্ন যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো আছে সেখানে বলুন, প্রত্যেকটি জায়গায় তারা ঘাপটি মেরে আছে। একেবারে মানে সুযোগ পেলেই, যেমন ইঁদুর রাত্রে সুযোগ পেলেই বিভিন্ন জায়গায় ছোটাছুটি করে, ঠিক এরা সেই সুযোগের অপেক্ষায় রয়েছে। দেশের আইন শৃঙ্খলা বাহিনীর মতোই একটি বাহিনী হচ্ছে আনসার বাহিনী। সে তারা তাদের দাবি দাওয়া নিয়ে কথা বলতে পারে তাদের ঊর্ধ্বতন অফিসারদের সাথে। তারা বিভিন্ন অ্যাসোসিয়েশন এবং সিবিএর মতো তারা অবস্থান ধর্মঘট করছেন, ঘেরাও করছেন, অবরুদ্ধ করে রাখছেন। এই সাহস পেল কি করে? এবং কথা বলার পরে, তাদের সাথে আলাপ আলোচনার পরে, একটা দাবি মানার পরেও তারা সেখান থেকে সরবেন না, তারা আরো তাদের দাবি দিচ্ছেন। এটা তো একেবারেই পরিকল্পিত একটি ঘটনা।
একটু অন্তর্বর্তীকালীন সরকার যারা রয়েছেন তাদেরকে নানাভাবে অস্থির করার জন্য বা দেশের মধ্যে অস্থিরতা তৈরি করার জন্য একেবারেই সুপরিকল্পিতভাবে এই কাজগুলো করা হচ্ছে বলে প্রত্যেকেই মনে করে। আজকে একটি পরিবর্তিত পরিস্থিতি হয়েছে। যারা সচিব রয়েছেন, এই সচিবরা কারা? এই সচিবরা তো শেখ হাসিনার তৈরি করা সচিব। আর দ্রুত মাঠ সাজানোর জন্য, দ্রুত এদের এই ফ্যাসিবাদের যাতে উত্থান না হয়, মাথা তুলতে না পারে, এই কারণে মাঠ পর্যায়ে যে বিন্যাস করা দরকার, পরিবর্তন করা দরকার, অনেকবার বলার পরেও তারা সেটা করছেন না। তারা অপেক্ষা করে আছেন বোধহয় যে কোনো মুহূর্তেই আবার একটি প্রতি বিপ্লব করে শেখ হাসিনাকে আনা যায় কিনা, এই এইরকম পরিস্থিতি চলছে। আজকে মাঠ পর্যায়ে যে সমস্ত এসপিরা, আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা অত্যাচার করেছে, এই আন্দোলনে কম লোক মারা যায়নি, হাজারের বেশি লোক মারা গেছে, শিশু সন্তান মারা গেছে, স্কুল কলেজের ছাত্ররা মারা গেছে। যাদের কারণে মারা গেছে তারা যদি ফিল্ডে থাকে তাহলে বারবার আপনার অস্থিরতা তৈরি করবে এবং এই যে আনসাররা যা করেছে এই ধরনের পরিস্থিতি তারা তৈরি করার চেষ্টা করবে। এটা খুব দ্রুত অন্তর্বর্তীকালীন সরকারকে এটা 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 দেখা দরকার। যে সচিবরা নানাভাবেই ঘাপটি মেরে থেকে, যে আমরা যারা নানাভাবেই এই দোসরদেরকে, ফ্যাসিবাদকে, আওয়ামী ফ্যাসিবাদকে, শেখ হাসিনাকে যে রক্ষা করার প্রচেষ্টা চালিয়েছেন, আচ্ছা তাদের ব্যাপারেও সরকারের এক ধরনের একটা ইয়ে দেওয়া দরকার, সতর্ক দৃষ্টি দেওয়া দরকার। এরা ঠিক মতো কাজ করছে কিনা, কেন এখন পর্যন্ত বিভিন্ন পর্যায়ে ডিসিএসপি বদল করা হচ্ছে না, কেন মূল জায়গাগুলোতে আপনার গণতন্ত্রের পক্ষের মানুষদেরকে সেখানে নিয়ে আসা হচ্ছে না, যারা প্রশাসনে গণতন্ত্রের পক্ষের মানুষ ছিলেন, যারা ওরই মধ্যেই আমাদেরকে সহায়তা করেছিলেন। যেমন এখানে অ্যাবের যে সমস্ত একসময় যারা ইয়ে অ্যাব করতেন বা ছাত্র জীবনে যারা গণতন্ত্রের পক্ষে ছিলেন, যাদেরকে প্রমোশন দেওয়া হয়নি, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হিসেবে পড়ে আছেন, তারা ওএসডি হয়ে পড়ে আছেন, তাদেরকে সুপার ইঞ্জিনিয়ার করা হয়নি, চিফ ইঞ্জিনিয়ার করা হয়নি, তাদের বয়স এখন শেষ পর্যায়ে, তাদেরকে কেন নিয়ে এসে বিভিন্ন মূল জায়গাতে বসানো হচ্ছে না? এটা পরিকল্পিতভাবেই এই এই জিনিসগুলোকে বিলম্ব করা হচ্ছে, বিঘ্ন ঘটানো হচ্ছে। দ্রুত এগুলোর ব্যবস্থা করতে হবে, না হলে এই যে গতকাল যে ঘটনা ঘটেছে, আবার সেই কোমলমতি ছাত্রদের উপরে তারা আক্রমণ করেছে, বুট দিয়ে গোটা শরীর থেতলেছে, লাঠি পেটা করেছে এবং গুলিও করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, তিতুমীর, বিভিন্ন ছাত্ররা যখন জানতে পেরেছে, তারা যখন সচিবালয়ে গেছে, হঠাৎ তাদের উপর তারা আক্রমণ করছে। ছাত্ররা, ছাত্র নেতৃবৃন্দ তো মাত্র কয়েকজন গিয়ে আলাপ আলোচনা করেছে এবং আলাপ আলোচনাও ফলপ্রসূ হয়েছে, কিন্তু তারা তাদের অবস্থান সেখান থেকে সরায়নি। তো এই ধরনের একটা মানে গোপন ষড়যন্ত্র নানাভাবে করার চেষ্টা করছে, কারণ তাদের হাতে তো প্রচুর টাকা, লুটের টাকা তো সব ফ্যাসিবাদী আওয়ামী সরকারের হাতে, সেই টাকা তারা খরচ করবে, সেই টাকা, এবং তারা অস্ত্র আছে প্রচুর, কত রাস্তাঘাটের গুন্ডা পান্ডা ক্যাসিনোর মালিকদেরকে, সন্ত্রাসীদেরকে টাকা ইয়ে দেওয়ার অস্ত্র দেওয়া হয়েছে, অস্ত্রের লাইসেন্স দেওয়া হয়েছে, সেগুলোকে ব্যবহার করার চেষ্টা করবে তারা। সেই জন্য আমাদের অনুরোধ, এই অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ, দ্রুত এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং এবং আমাদের দেশ দেশে মাঠ পর্যায়ে এবং গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আন্দোলনের পক্ষের যে সমস্ত কর্মকর্তা আছেন তাদেরকে বসাতে হবে এবং দ্রুত অস্ত্র উদ্ধার করতে হবে, দ্রুত অস্ত্র উদ্ধার করতে হবে। আজকে আমি অ্যাসোসিয়েশন অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ, তারা বন্যার্তদের জন্য যে ত্রাণ সংগ্রহ করে সেখানে ত্রাণ পাঠাচ্ছেন, তারা যে ত্রাণের কার্যক্রম শুরু করেছেন, শুধু এই পাঠানোতেই শেষ নয়, তারা আরো বিভিন্ন পদক্ষেপ নেবেন, বাড়িঘর নির্মাণ থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে তাদের বিভিন্ন টিম বন্যা দুর্গত এলাকায় তারা কাজ করবে। আমি মনে করি যে এই এই এর মধ্যে দিয়ে আজকে মানে জনগণের যে প্রচেষ্টা, জনগণের দুঃখ দুর্দশার সময় তাদের পক্ষ থেকে পেশাজীবী সংগঠন হিসেবে অ্যাপ তারা যে যে উদ্যোগ গ্রহণ করেছেন, যে কার্যক্রম শুরু করেছেন বন্যার্তদের সহায়তার জন্য, এটা আমি মনে করি যে একটি ভালো একটি অবদান রাখবে এবং সেখানে এত বড় ক্ষয়ক্ষতির মধ্যে ন্যূনতম হলেও তাদের এই অবদানটি সার্থক হবে। আজকে অ্যাবের এই কার্যক্রমের আমি বন্যার্তদের সহায়তার জন্য যে কার্যক্রম, সেই কার্যক্রমের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
মিনিট আমরা দোয়া করে আমরা চলে যাই, এক মিনিটের মধ্যে দোয়া করব, দোয়া পরিচালনা করবেন। আর আমি আগেই বলে রাখি যে এই এত সকালে আমাদের মাঝে আমাদের এই নেতৃবৃন্দ এবং বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব তার শত কর্মব্যস্ততার মধ্যেও এত সকালে আমাদের মাঝে সময় দিয়েছেন।
হুম, ঠিক আছে। পাঠিয়ে তো পাঠিয়ে দাও।
এই জন্য সাংবাদিক যারা আছেন তাদেরকেও কৃতজ্ঞতা এবং ভালোবাসা দিচ্ছি। আমাদের মাঝে এবার দোয়া মনোজাত পরিচালনা করবেন প্রকৌশলী শাহীন হাওলাদার, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা বিভাগ অ্যাপ।
হোয়াটসঅ্যাপে দেবো, বাইরে হোয়াটসঅ্যাপে দিবেন, হোয়াটসঅ্যাপ থেকে দেন, পাঠাই দেন। হুম,
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
হে আল্লাহ, আমাদেরকে সবাইকে মাফ করে দিন। হে আল্লাহ, আমাদের সবাইকে সুস্থতা দান করেন। হে আল্লাহ, Association of Engineers Bangladesh app কর্তৃক আয়োজিত এক মানবিক সহায়তা ও করার কার্যক্রমকে আপনি সফল ও সার্থক করে তোলার তৌফিক দান করেন। হে আল্লাহ, আমরা যারা যাচ্ছি সকলকে আপনি সুস্থভাবে আবার ফেরত আসার তৌফিক দান করেন। হে আল্লাহ, আমাদের পথে যত বাধা বিপত্তি আসবে সেগুলোকে আপনি সহজ করে দিন। হে আল্লাহ, আমরা যেন সঠিক জায়গায় পৌঁছে প্রকৃত যারা অভাবী তাদেরকে আমরা ত্রাণ বা পৌঁছাতে পারি সেই ব্যবস্থা করে দেন। হে আল্লাহ, হে আল্লাহ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ আছে, তাকে সুস্থতা দান করেন। হে আল্লাহ, হে আল্লাহ, জনাব তারেক রহমান তিনি দেশের বাইরে অনেক বছর ধরে অন্তরীণ রয়েছেন, তাকে দেশে ফিরে আসার তৌফিক দান করেন। হে আল্লাহ, হে আল্লাহ, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার তৌফিক দান করেন। হে আল্লাহ, হে আল্লাহ, আমরা যারা গণতন্ত্রের জন্য লড়াই করে যাচ্ছি, আল্লাহ সকলের যারা যারা মৃত্যুবরণ করছে তাদেরকে আপনি শহীদি মর্যাদা দান করেন। হে আল্লাহ, হে আল্লাহ, যারা অসুস্থ আছে তাদেরকে আপনি সুস্থতা দান করেন। হে আল্লাহ, হে আল্লাহ, ইতিমধ্যে অনেক মানুষ বিপদগ্রস্ত হয়েছে, ঘর ছাড়া হয়েছে, তাদেরকে আবার বাংলাদেশের মাটিতে এসে যার যার ঘরে ফিরে গিয়ে আবার পরিবার পরিজনের সাথে গণতন্ত্র উপভোগ করার তৌফিক দান করেন। হে আল্লাহ, হে আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে দিন। হে আল্লাহ, হে আল্লাহ, আমাদের এই কার্যক্রমকে আপনি কবুল করে নেন। হে আল্লাহ, হে আল্লাহ, আমরা যেন ভবিষ্যতেও মানুষের পাশে দাঁড়াতে পারি সেই তৌফিক দান করে দিন। আল্লাহ, রব্বানা যালামনা ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।